আসসালামু আলাইকুম, আমি নুসরাত জাহান মিম। আমি পরীক্ষা দিয়েছিলাম হলিক্রস কলেজ থেকে, আর আমার স্কুল ছিল তেজগাঁও সরকারি উচ্চ বিদ্যালয়। মেডিকেল ভর্তি পরীক্ষা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে আমি যশোর মেডিকেলে চান্স পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমি ক্লাস নাইনে হচ্ছে মেহেদি কেমিস্ট্রি একাডেমিতে ভর্তি হই এবং আমার এসএসসি এইচএসসি দুইটা মানে সেশনে আমি হচ্ছে মেহেদি কেমিস্ট্রি একাডেমির সাথেই ছিলাম। আর চার বছরই ওনাদের সাথে আমার জার্নি এখানে।
আসসালামু আলাইকুম, আমি নাইমা আজাদ কেয়া। আমার স্কুল ছিল Ispahani girls school and college, R college ছিল হলিক্রস কলেজ। এবার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে মেডিকেল ভর্তি পরীক্ষায় আমি টাঙ্গাইল মেডিকেল কলেজে চান্স পাই। আমি ক্লাস ইলেভেন থেকে ছিলাম, ক্লাস ইলেভেন টুয়েলভ মানে দুই বছরে পড়েছি, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ ইশরা জেরিন শৌকি। আমার স্কুল ছিল ভিকারুননিসা নূন স্কুল এবং আমার কলেজ ছিল হলিক্রস কলেজ। আমি এবছর চব্বিশ পঁচিশ মেডিকেল ভর্তি পরীক্ষায় আলহামদুলিল্লাহ শেরেবাংলা মেডিকেল কলেজ বরিশালে আঠারোশো আশিতম হয়ে চান্স পেয়েছি। আমি শুরু থেকে মেহেদি কেমিস্ট্রি একাডেমির সাথে সংযুক্ত ছিলাম। আমি ক্লাস নাইন থেকে হচ্ছে মেহেদি স্যারের প্রোগ্রামের সাথে সংযুক্ত।